এখন বাজে সকাল 10:30। এত রোদ্দুর, রৌদ্রের মনে হয় মাথা ফেটে একাকার অবস্থা। তো বাসা থেকে বের হয়েছি দুইটা কাজের জন্য। Hello everyone, welcome to Soma's Vlogs. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো হঠাৎ করে ফাহিমের গলা ব্যথা, নাকটাও বন্ধ বন্ধ করছে। তো বললাম যে চলো একটু ডাক্তার দেখাই আনি। তো আজকে কি জানি জানি না ভাগ্যটা এত ভালো কেন, ডক্টরের কাছে গিয়ে দেখি সেখানেও রোগীর চাপ খুব কম। খুব তাড়াতাড়ি ফাহিমকে ডাক্তার দেখিয়ে ওষুধপত্র কিনে ওকে বাসায় রেখে এখন আসছি ব্যাংকে। ব্যাংকে এসেও দেখি যে একেবারে লোকজন খুবই কম, খুব ফাঁকা। খুব তাড়াতাড়ি করে আরামে কাজ সেরে বাসায় চলে আসতে পারলাম। তো বাসায় এসে তাড়াতাড়ি করে দেখি 12টা বাজে, একটার মধ্যে তো রান্না শেষ করতে হবে। তো কী কী রান্না করলাম চলেন একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে লাল শাক খুব মজা করে নরম করে রসুন পেঁয়াজ দিয়ে রান্না করছি। লাল শাকটা ফাহিম পছন্দ করে, বাবা পছন্দ করে, ফাহিমের বাবা সবাই। আর এই যে এটা স্পেশালি বাবার জন্য। এই মাছের নাম কি বলেন তো? নওগাঁতে তো এই মাছকে গচি মাছ বলে। পেঁয়াজ একটু পাতলা করে, আলু পাতলা করে দিয়ে আর পটল কুচি কুচি করে দিয়ে রান্না করছি। খুবই মজা হয়েছে মনে হয়, দেখে তো তাই বোঝা যাচ্ছে। আমি তো খেতে পারছি না, কারণ আজকে আমি রোজা রাখছি। আর আপনাদের ভাইয়া তো মুরগির মাংস আবার খেতে চায় না। তো আর কয়েকদিন ধরে মুরগি খেয়ে বাবা মুরগির মাংস খেতে চাচ্ছে না। স্পেশালি বাবা বড় মাছ ছোট মাছ কিছুই খেতে চায় না, প্রায় প্রতিদিনই মুরগি রান্না করতে হয়। আর এই যে আপনাদের ভাইয়ার ফেভারিট পাঙ্গাস মাছ, এই পাঙ্গাস মাছের পেটিটা ও পেয়ে কী যে মজা করে খাবে। তো আপনাদের ভাইয়া আর দোকানের সেলসম্যানের জন্য এটা তো দেখেন, সবার জন্য একটু একটু করে কে কী পছন্দ করে সেটা করতে গিয়ে আমার কত কিছু রান্না করতে হলো। আর সবার পছন্দ সবার ভালো লাগার কথাই হয়তো ভাবি আমরা মেয়েরা, কিন্তু নিজের ভালো লাগা, নিজে কি খেতে পছন্দ করি, কি করতে ভালো লাগে, সেগুলি সব চাপা পড়ে যায় সবার কথা ভাবতে ভাবতে। আর এই যে মুগ ডাল ঘন করে রান্না করছি সর্ষে দিয়ে ফোড়ন দিয়ে, খুব মজা হয়েছিল। ফাহিম পরে বলছিল যে আম্মুর ডালটা খুব ভালো হয়েছিল। তো দেখি ইফতারের পরে খেয়ে বুঝতে পারবো কতটা ভালো হয়েছে। আর অল্প করে একটু রান্না করলাম মুরগির মাংস, যেহেতু ফাহিম সোনা ছোটো মাছ বড় মাছ খায় না, আর বাবাও যদি একটু খেতে চায় তো অল্প করে একটু মুরগির মাংস রান্না করছি। তো এই তো সবার জন্য একটু একটু করতে অনেকগুলো হয়ে গেছে। মনটা কেন জানি না উদাস হয়ে যাচ্ছে। তো জানালা দিয়ে বাহিরে তাকায় দেখি এক ঝাঁক শালিক পাখি কি সুন্দর করে পোকামাকড় ধরে ধরে খাচ্ছে। আর ভাবছিলাম যে আচ্ছা আপনাদেরও কি এরকম সবার ভালো লাগা, সবার সব কিছু দেখতে গিয়ে নিজে কি ভালোবাসি, নিজে কি খেতে পছন্দ করি, কি করতে পছন্দ করি, সব কিছু কি ভুলে গিয়ে আমি তো আর খুঁজেই পাই না যে আমার ভালো লাগার বিষয়গুলো কি। তো দেখেন এখন সন্ধ্যা হয়ে গেছে, তো ইফতার করব। গুলটু সোনা তো সবসময় আমার পাশাপাশি থাকে, বেচারা ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ছে। আর এই ঘুমন্ত নিষ্পাপ মুখটা দেখতে খুবই ভালো লাগছিল, তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর আমি এখন চিন্তা করছি যে একা জন্য আর কী করব বলেন, সারাদিন রোজা থেকে ইফতার কী দিয়ে করি, ভালোও লাগছে না। তো একবার ভাবলাম যে একটু ভাতই খেয়ে ফেলবো, তারপরে ভাবলাম যে না, সারাদিন রোজা রেখে ভাত খাই আর কিছুই ভালো লাগে না। তো একটু রুটি বানাই নিছি, দেখেন 3টা রুটি।
আর কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ডিমটা সুন্দর করে মামলেট করছি। তো সারাদিন রোজা রাখার পরে কেন জানি না এটা খেতে আমার কাছে ভীষণই মজা লাগছে। তো এক হাতে ফোন আর এক হাতে ভিডিও করছি, এর জন্য একটু হয়তো কাঁপা কাঁপা হয়েছে, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা দেখবেন। আর ভিডিওটি কেমন লাগলো জানাতে অবশ্যই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে এই আপুকে ভালোবেসে অবশ্যই একটা লাইক, আর যদি বেশি ভালো লেগে থাকে একটা কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ।